সুকান্ত ভট্টাচার্যের কথা ধরেই যদি বলতে হয়, এদেশের বুকে আঠারো আসুক নেমে, অথবা আমি যদি কাজী নজরুল ইসলামের ওই বিদ্রোহী কবিতার দু একটা লাইন এভাবে বলি যে, উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আজকাল ফেসবুক আমি আর ফেসবুক মনে করি না, এটা একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। যেই রণক্ষেত্রে আসলে অস্ত্রের ব্যবহার হয় না ঠিকই, কিন্তু আপনার আমার মতো যারা আমরা সাধারণ আমজনতা অথবা বাঙালি আছি, আমরা আমরা না জেনে শুনে খুব ঠুনকো একটা বিষয়কে অনেক বিগ ইস্যুজ করে ফেলি। আমাদের সব কাজকর্ম এক সাইডে রেখে আমরা খুব ঠুনকো বিষয়টাকে অনলাইনে এমনভাবে এটাকে এক্সপ্লেইন করি অথবা এমন বাজেভাবে এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি, না জানি আমরা অনেক অনেক কিছু করে ফেলেছি ফেসবুকে। আজকাল ফেসবুকটাকে আমি এই জন্যে একটা যুদ্ধক্ষেত্র মনে করছি যে আমাদের বাঙালিরা অনেক বেশি বেশি যোদ্ধা, এরা ফেসবুক যোদ্ধা, এদেরকে একটা উপাধি দিয়ে দেয়া যেতে পারে। তো যাই হোক, আমার কথা বলবার বিষয় সেইটা না। আমরা অ্যাজ আ বাঙালি আমরা ফেসবুক যোদ্ধা হতে পারি, আমরা যে কোনো কিছু হতে পারি, ওটা বিষয় না। তো বিষয় যেটা, ইলিশ এই পণ্যটা আসলে কার, ইলিশ কারা কিনছে, কিভাবে এটার দাম বাড়ছে বা কি হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু দুই চার মিনিট কথা বলি। আমি দেখছি যে ভারতে নাকি ইলিশ রপ্তানি করার ফলে আমাদের দেশের সাধারণ মানুষরা নাকি ইলিশ খেতে পারে না। আপনি বা আপনারা যারা এই বিষয়টা নিয়ে অনেক বেশি হাইপার, অনেক বেশি টেন্স ক্রিয়েট করছে নিজের মনে, আমি আপনাকে একটা কথা বলি। Bangladesh থেকে আজ পর্যন্ত যতগুলো ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছে, তার ঠিক কত পার্সেন্ট ভারতে রপ্তানি হয়েছে, মানে Bangladesh এর যতগুলো ইলিশ চাষ করা হয় অথবা যত পরিমাণ ইলিশ পাওয়া যায়, সেই ইলিশের থেকে শুধু পয়েন্ট তিরিশ শতাংশ পয়েন্ট তিন শূন্য শতাংশ ইলিশ ভারতে রপ্তানি করা হয় আমাদের Bangladesh থেকে। খুবই সামান্য পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করা হয়। এই বিষয়টাকে আমরা অনেক বড় একটা ইস্যুজ করে ফেলি। আমি কিন্তু ভারতের এজেন্ডা মেজেন্ডা নিয়ে কথা বলছি না আসলে, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে ইলিশের দামটা অনেক বেশি হয় কেন, আর এই ইলিশটা আসলে কারা খায়। এই ইলিশটা কি ভারতে রপ্তানি করার জন্যেই কি Bangladesh এর মানুষরা ইলিশ পায় না, নাকি এই দেশের মধ্যে খুব বড় একটা সিন্ডিকেট আছে? এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবার চেষ্টা করছি। আমাকে যারা ভারতের এজেন্ডা টেজেন্ডা মনে করবেন, আমি দুঃখিত, আপনাদের আসলে রং আইডিয়া। সো আসেন আলোচনায় আসি। ভারতে যে পরিমাণ ইলিশ রপ্তানি করা হয় সেই পরিমাণ ইলিশ তার থেকেও দ্বিগুণ, মানে একশো পার্সেন্ট যদি ইলিশ Bangladesh এ আমদানি, মানে একশো পার্সেন্ট ইলিশ যদি Bangladesh এ উৎপাদন হয়, তার থেকে শূন্য দশমিক তিরিশ শতাংশ, তিন শূন্য শতাংশ ইলিশ Bangladesh থেকে ভারতে যায়। এটা আলাদা একটা ব্যাপার। এই বিষয়টাকে নিয়ে বাঙালিরা আমরা অনেক বেশি বড় একটা ইস্যুজ করে ফেলি যে Bangladesh এর ইলিশ ভারতে রপ্তানি করার ফলে Bangladesh এর সাধারণ পাবলিকরা ইলিশ পায় না। কথাটা টোটালি ভুল। আজকে প্রথম আলো পেপারে যে নিউজটা এসছে যে ইলিশ সিন্ডিকেট আমাদের দেশ থেকেই হচ্ছে, ইলিশের দাম আমাদের দেশের মানুষরা বা দেশের যারা মাছ ব্যবসায়ী আছে তারা এটাকে সিন্ডিকেট আকারে করে দেশের মধ্যে ইলিশের বাজারটাকে অনেক বড় একটা বাজারে তৈরি করে ফেলেছে, ঠিক আছে? যেখানে এক কেজি ইলিশের দাম একশো দুই হাজার একশো দুইশো টাকা হলে পাওয়া যেত, কিন্তু সেই জায়গা থেকে আমরা এক কেজি ইলিশটাকে বর্তমান কারণ বাজার থেকে শুরু করে অন্যান্য বাজারে আমরা সেই এক কেজি সমপরিমাণ ইলিশ কিনি আমরা হচ্ছে যে হাজার নয়শো বা সতেরোশো আঠারোশো টাকা দিয়ে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক বড় একটা ডিফারেন্ট বাজারের। তো এইটা আসলে আমাদের দেশের মানুষরাই ক্রিয়েট করে, কারণ আপনি আমি খারাপ, আপনি আমি যদি ভালো হতাম তাহলে ইলিশের দাম এত বেশি হতো না। আপনি আমি তো অনেক সাধারণ মানুষ, খুব গরিব ফ্যামিলি থেকে উঠে আসা, তো সেই জায়গা থেকে আপনি আমি যদি কোনো কিছুর ক্ষমতা পাই সেই ক্ষমতাটাকে খুব চরমভাবে ব্যবহার করবার চেষ্টা করি। তো এই জন্যে আসলে আমাদের দেশের সংস্কার করা উচিত, ব্যক্তি পর্যায় থেকে সংস্কারটা হওয়া উচিত। কে কোথায় কতটুকু আমদানি করলো না করলো, কোন দেশ কী করলো না করলো, এগুলো নিয়ে অত বেশি মাথা ঘামানোর দরকার নেই। ফার্স্ট অফ অল যেইখানটায় ফোকাস করা দরকার সেটা হচ্ছে আপনার দেশ, আপনার দেশের মানুষ। আপনার দেশের মানুষ কি আদৌ নৈতিকতা বিবর্জিত না ইতিবাচক চিন্তাভাবনা করছে, এই বিষয়গুলো অনেক বেশি ফোকাস করা দরকার। আপনি আমি আমরা খুবই ঠুনকো বিষয়টাকে নিয়ে অনেক বেশি বেশি করব না, পিওর জিনিসটা আসলে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি এগুলো আমরা অনেক বেশি আলোচনা করব, অনেক বেশি ডিসকাস করব, দেন আমরা ওই বিষয়টাকে নিয়ে ইস্যুস করে অনেক বেশি বেশি হাইপার করব। আদারওয়াইজ কিন্তু আমরা কখনো অনেক বেশি বলতে পারি না। ভারতকে ইলিশ রপ্তানি করে, ইলিশ ইলিশ একটা বৈদেশিক মুদ্রা, মানে বৈদেশিক মুদ্রা অর্জন করার একটা প্রসেস, একটা প্রক্রিয়া মাত্র। ইলিশ যদি আমরা ভারতে দেই, ভারত থেকে আমরা কিছু পরিমাণ ডলার পাই, এটা খারাপের কিছু না, এটা ভালো। কিন্তু যে পরিমাণ ভারতে ইলিশ রপ্তানি করা হয় সেটা আমাদের উৎপাদনের তুলনায় খুবই কম, ঠিক আছে? তো যেই উৎপাদনটা ইলিশ যে যে পরিমাণ উৎপাদন করা হয় এদেশে, সেই ইলিশটা আপনি আমি এটাকে সিন্ডিকেট করে অনেক বাজারে অনেক বেশি দাম বাড়িয়ে ফেলছি, যার কারণে আমার মতো সাধারণ যারা আছে, আমরা নিম্নবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত, ঠিক আছে, এবং হতদরিদ্র যারা আছি, তারা ছাড়া তারা আসলে ইলিশ খেতে পারে না, কারণ ইলিশের দামটা অনেক হাই। সো বিষয়টাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর আমি আরেকটা তথ্য দিয়ে রাখি, ইলিশ কারা কিনছে, ইলিশ কারা কিনছে জানেন? সরকারি চাকরি যারা করে তারা ইলিশ কিনতে পারবে না, কারণ তাদের যে টাকা, তাদের যে মাসিক যে স্যালারি, এই স্যালারি দিয়ে আসলে এই হাজার নয়শো টাকা দিয়ে এক কেজি ইলিশ কিনে খাবার সামর্থ্য তাদের নেই। সেই টাকা তাদের গভর্নমেন্ট দেয় না। যারা ঘুষ খায়, যারা দুর্নীতি করে, তারাই কিন্তু বাজার থেকে ইলিশটা কেনে, আর ইলিশের দামটা তারাই বাড়াচ্ছে। তো এই জায়গা থেকে একটু সচেতন হন, সাধারণ মানুষকে ইলিশ খাবার একটা সুযোগ করে দেন। হুম, টাকা পয়সা অনেক বেশি দিন থাকে না, লাস্টিং করে না। অনৈতিক উপায়ে আপনি যতই কোনো কিছু অর্জন করবার চেষ্টা করবেন, সেইটা অর্জনের থেকে বেঅর্জনই অনেক বেশি হবে। আপনার পতন হতে, আপনার ক্ষতি হতে অনেক বেশি সময় লাগবে না। So be careful. আপনি আমি চলুন না, আসুন না আমরা সবাই সম্মিলিত প্রয়াসে এই Bangladesh টাকে আসলেই একটা সোনায় সোহাগাপূর্ণ Bangladesh গড়ে তুলি। একটু মনমানসিকতার অভাব, এই মনমানসিকতাটাকে যদি একটু ভালো করা যায়, আমার মনে হয় না যে আমাদের এই সোনার Bangladesh কে কেউ পিছিয়ে রাখবে।
আমরা সম্ভবতই উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছি এবং উন্নয়নশীল জাতিগোষ্ঠী আমরা। আমরা চাইলেই এ দেশকে অনেক বেশি উন্নয়নমুখী করতে পারবো, অনেক উন্নয়নশীল কাজে উন্নয়নের দিকে অগ্রসর হতে পারবো। শুধুমাত্র দরকার সঠিক মন মানসিকতা, একটু সদিচ্ছা। আজকে এই পর্যন্ত। নতুন কোনো একটা ভিডিওতে আবারও কোনো একটা টপিক নিয়ে আলোচনা হবে, টপিক নিয়ে কথা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকে আমাকে।